টি-টোয়েন্টি ক্রিকেটে হোয়াইটওয়াশ শুধু পরিসংখ্যান নয়, আত্মবিশ্বাসের বড় জ্বালানিও। পাকিস্তানের বিপক্ষে সেই স্বপ্নটা খুব কাছে গিয়েও হাতছাড়া হলো বাংলাদেশের। শেষ ম্যাচে বড় ব্যবধানে হারলেও সিরিজটা নিজেদের করে নিয়েছে টাইগাররা। হোয়াইটওয়াশের সুযোগটা হাতছাড়া হওয়ায় রয়ে গেছে কিছুটা আক্ষেপ। আর দীর্ঘদিন পর দলে ফিরে নিজের পারফরমেন্সে অধিনায়কের প্রশংসা কুড়িয়েছেন Mohammad Saifuddin. মিরপুরে টসে জিতে ব্যাটিংয়ে নামে পাকিস্তান, তুলে ফেলে ছয় উইকেটে একশো আটাত্তর রান। জবাবে ব্যাটিংয়ে নেমে শুরু থেকেই বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। একের পর এক ব্যাটার ফিরে গেলে দল গুটিয়ে যায় মাত্র একশো চার রানে। চুয়াত্তর রানের বড় পরাজয়ে তাই হাতছাড়া হয়েছে হোয়াইট ওয়াশের সুযোগ। এদিন বাংলাদেশের ব্যাটিং বোলিং দুই বিভাগেই ছিল ব্যর্থতা। তবে হতাশার মধ্যেও নজর কেড়েছে এক ক্রিকেটার Mohammad Saifuddin. বল হাতে চার ওভারে আটাশ রানে নিয়েছেন এক উইকেট। আর ব্যাটিংয়ে শেষ দিকে একাই লড়েছেন, চৌত্রিশ বলে পঁয়ত্রিশ রানের ইনিংস খেলেছেন, যা তার সাহসিকতা এবং প্রতিরোধের মানসিকতা। লম্বা বিরতির পর শ্রীলঙ্কা সফরে এক ম্যাচ খেলে ফেরেন দলে। এবার সুযোগ পেল পাকিস্তান সিরিজের শেষ ম্যাচে, আর সেটি পুরোপুরি কাজে লাগিয়ে দিয়েছে এই পেস বোলিং অলরাউন্ডার। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে সাইফউদ্দিনের প্রশংসায় মুখর ছিলেন অধিনায়ক লিটন দাস। তিনি বলেন, আমার মনে হয় সে অর্থাৎ সাইফউদ্দিন ফুলফিল পারফরমেন্স করেছে, তার জন্য সহজ ছিল না। এতদিন পর খেলায় ফেরা, এখানে টানা দুই ম্যাচ খেলেনি, বোলিং ব্যাটিং ভালো করেছে। সে যে সামর্থ্যের প্লেয়ার সেরাটা দিতে পারলে বাংলাদেশ দল অনেক বেনিফিটেড হবে। লিটনের কথায় বোঝা যায় ফিট সাইফউদ্দিনকে নিয়ে দলের পরিকল্পনা আরও কিছুটা রয়েছে। দীর্ঘদিন ইনজুরি জর্জরিত থাকার পর এই ম্যাচে তার পারফরমেন্স হয়তো একটু নতুন শুরুর বার্তাই দিয়ে গেল।